এখান থেকে শুরু, হ্যাঁ, সীমানা, এখান থেকে সীমানা শুরু। এখানে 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 এখানে, এদিক দিয়ে এদিক দিয়ে আসলাম, পশ্চিম দিকে আসলাম। প্লটটা হচ্ছে দক্ষিণমুখী। হ্যাঁ, এই যে নবাব ম্যানশন, এই যে হের সীমানা শেষ। এই যে মার্কেট, ভিতরে মার্কেট, ঠিক আছে, ভিতরে মার্কেট, একতলা দোতলা সবই মার্কেট। প্রায় একশো সোয়াশো দোকান আছে। Market market market,
গ্যালাসের খবর তিনশো।
খাবার হোটেলে আছে, ই আছে, ঠিক আছে, ওকে। দেখেন অনেক বড়, অনেক বড় মার্কেট।